আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ব্লগে welcome করতেছি। বেসিক্যালি আমরা গরু কেনার জন্য 6 গ্রাম বাজারে গেছিলাম, এটা কুমিল্লায় বুড়িচং থানায় পড়ছে আর কি। তো হাটের অল্প কিছু ভিডিও আছে, ওইটা আমি দেখি ভিডিওটা শেষে অ্যাড করে দিব। তো হাট থেকে আরেকটা খামারে আসছিলাম, খামার না ঠিক, ওরা ট্রেডার আর কি। বেসিক্যালি ওরা কিছু বর্ডারি গরু ওদের কাছে থাকে মোস্ট অফ the time. তো অনেকগুলো গরুই ছিল, প্রায় 60-70টা গরু ছিল ওদের কাছে। তো এর মধ্যে থেকে কিছু কিছু গরু বের করে আমরা দেখতে নিচ্ছিলাম। এখানে মোস্টলি সবই আবাল ওদের, যেগুলো আমরা বের করছিলাম আর কি। যেখানে প্রথমে এই তিনটা গরু বের করছিলাম। প্রথমটা একটু লালচে টাইপের, একদম লাল না, একটু অনেকটা বিস্কিট কালার টাইপের আর কি বলা যায়। পরের গরুটাও সিমিলারলি একটু বিস্কিট কালার টাইপের। এরপর একটা সাদা গরু ছিল। এরপরে এই কালো গরুটা বের করছিলাম, কালো সাদার মধ্যে। ওরা এটারে পাকড়া বলতেছে, আমার হাসি উঠছে ওদের সাথে তখন যখন এটারে পাকড়া বলতে নিচ্ছিল। যাই হোক, এটা আবার আবাল না, এটা একটা ষাঁড় গরু। তো এরপরে এই গরুটা আমরা বের করছিলাম। এই গরুটা আমরা এন্ড অফ the day নিছি, এটা বলে রাখতেছি কারণ এই গরুটা ভিডিও শেষের দিকে হয়তো আপনারা দেখবেন না। বাট গরুটা আমরা খামারে আনি নাই, গরুটার পায়ে সামান্য ব্যথা ছিল, তো এই কারণে গরুটা আমরা আনি নাই। তো ও বলছে যে ব্যথাটা সারায় তারপরে পাঠাবে আর কি, যার জন্য আমরা আনি নাই। বর্ডারি গরু তো এগুলায় দেখা যায় অনেক দূর রাস্তা হাইটা টাইটা অনেক ধকল সামলায় আসে, তো টায়ার্ড থাকে, শরীরে ব্যথা বেদনা থাকে। তো ওর কাছে আসছে অনেক দিন হয়েছে, যে এই গরুটা সে বের করতে নিচ্ছিল, দেখেন গরুটা ডান পাটাই ফেলতে পারতেছে না, এত ব্যথা পায়। অনেক ধরনের হ্যাসেল ওরা পোহায়, তারপর ওরা বাংলাদেশ পর্যন্ত আসে। তো ওই গরুটা পরে আর বের করায়নি। এরপরে ভিতরে ঢুকছিলাম, কয়টা গরু দেখতে নিচ্ছিলাম। এটা একটা ভুট্টি, খুব সুন্দর ভুট্টি এটা। তো এটা এই যে দেখেন, এটার গায়ের মধ্যে দেখছেন দড়ি যে বাইধা রাখছিল বা কোনো জায়গায় ঘষা টসা খাইছিল এরকম। এই গরুটা খুবই পছন্দ হয়েছে, মানে খুবই পছন্দ হয়েছিল, বাট সারা শরীরে এটার কাটা দাগ। এখন এই গরুটা এখনও আমার নেয়ার ইচ্ছা আছে, বাট মানে খুবই সুন্দর একটা গরু, শিংটা মাথাটা ওভারঅল খুব সুন্দর ছিল গরুটার। দেখবেন এই গরুটা ভিডিওতে কোথাও একটা জায়গায় আবার আসবে। তো এরপরে সবগুলা গরুরই একটু খুঁতায় খুঁতায় দেখতে নিচ্ছিলাম, জায়গা আছে কিনা, দাঁত টাতের কী অবস্থা, অল that, এই জিনিসগুলো দেখতে নিচ্ছিলাম। তো এইটা একটা আবাল ছিল, একদম ফার্স্ট এই গরুটা যায় পছন্দ হয়েছে, একদম প্রথমে সর্বপ্রথম এই গরুটা বের করছিলাম। এই যে এটার কথাই বলতে নিচ্ছিলাম, এই যে ভুট্টিটা দেখেন, এটার মাথাটা শিংটা কত সুন্দর।
একটু একটা গরু, বাট কত বড় চুজ ওর। এই গরুটা, এই যে যেটার কথা বললাম যে খুব পছন্দ হয়েছে, দেখেন মুখটা কত সুন্দর, শিংটা সহ, বাট এত ব্যথা, এই যে লেজগুলোর অবস্থা দেখেন, পাগুলা দেখাইতে পারতেছি না, মা দেখানো হয় নাই আসলে, পারতেছি না, আমি তো ভয়েস ওভার দিচ্ছি। পুরা পায়ে জায়গায় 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 কাটা, একদম ছিল্লা টিল্লা, খুব খারাপ অবস্থা, খুব কষ্টে আছে গরুটা, এটা ফর শিওর। তো এটা একটা ষাঁড় গরু ছিল, যেটার কথা বলছিলাম আর কি, যে এটা নিছি আমরা। এরপরে এই গরুটাও একটু বিস্কিট টাইপের, এটাও আমাদের নেওয়া হয়েছে। এটা সবচেয়ে ছোট গরু, সবচেয়ে ছোট গরু, বাট সবচেয়ে সুন্দর গরু এটা। সবগুলা গরুর মধ্যে রং, মুখ সব কিছু আমাদের নেয়া গরুগুলোর মধ্যে আর কি সবচেয়ে সুন্দর। তো ওভারঅল সেদিন আমরা 6টা গরু কিনছিলাম একসাথে। এর মধ্যে 5টা গরু আনছি, হয়তো পরবর্তীতে কোনো ভ্লগে দেখবেন গরুগুলো যখন আমরা আনছি, কোন কোন গরু, তখন আমরা অ্যাট এ টাইম হয়তো দেখতে পারবেন আর কি একসাথে। তো এই গরুটা আর হচ্ছে আরেকটা লাল গরু যে আছে, ওই দুইটা গরু সবচেয়ে পছন্দ করে কিনছি। মূলত বাজারে গেছিলাম হচ্ছে বড় গরু কেনার জন্য, বাট সবগুলো ছোট গরুই পরে কেনা হয়েছে। তো এগুলো কনফার্ম করার পরে তারপরে একটা পিক আপ ভ্যান আসতে বলছিলাম, তো আসছিল। তা আসার পরে গরুগুলারে সবগুলারে উঠায়, একদম কাছে, আমাদের খামার থেকে খুবই কাছে, 5-7 মিনিটের ডিস্টেন্স। হাঁটায় ইনফ্যাক্ট নেওয়া যাইতো, বাট 6টা গরু হাঁটায় নেওয়াটা বিট ডিফিকাল্ট, যার কারণে আমরা পিক আপটা দিয়ে একবারে নিয়ে গেছি আর কি। বাট যদি একটা দুইটা গরু হইতো অবশ্যই খামার থেকে কাউরে আসতে বলতাম, আইসা হয়তো হাঁটায় নিয়ে যেতাম। দেখেন গরুটা আসতেছে, কত সুন্দর গরুটা দেখেন, গরুটার শেপ, মাথা, চুজ সব কিছু মিলায় কত সুন্দর, মানে একদম প্রপার ভুট্টি শেপ, ভুট্টি একটা গরু একদম। তো এটাও সবগুলো গরুই, শুধু এটা না, সবগুলো গরুই খুব কমফোর্টেবলি পিক আপ ভ্যানে উঠছে, কোনোটাই উঠার সময় কোনো ধরনের কোনো ঝামেলা করে নাই। ইভেন পরের কোনো একটা ভিডিওতে তো দেখবেন ওরা খুব সুন্দর মতো নাইমা একদম খামারেও গেছে প্রপারলি, কোনো ধরনের কোনো ঝামেলা হয়নি। সাধারণত গরু কিনা নামানোর সময়, নামানোর পর গরু নাইমা এদিক সেদিক দৌড় দেয়, বাট এইসব ঝামেলাগুলা আলহামদুলিল্লাহ একটা গরু করে আলহামদুলিল্লাহ। ইনফ্যাক্ট এবার কোনো গরুই আমার খামারের এখন পর্যন্ত ঝামেলা করে নাই, আল্লাহ আল্লাহ করে সামনের গুলোও ঝামেলা ছাড়া গরু হইলেই হয়।
সবগুলো গরুর মধ্যে এটা সবচেয়ে ছোট গরু। আমরা এক প্রকার লটেই কিনছি গরুগুলা, তো এইটা এই লটের সবচেয়ে ছোট গরু আর কি। আমরা যেই দামে কিনছি সবগুলোর দামই ঠিক ছিল, বাট এটার দামটা ওই লটের দামের সাথে যায়নি আর কি, এটা ছোট ছিল। তারপরে এখন দেখতেছেন আপনারা, এই বাজারে যাওয়ার পরে কিছু গরু নামাইছিলাম। পুরা বাজারে দাঁতওয়ালা কোনো গরু নাই, বড় গরু যেগুলো ছিল সবগুলো দাঁত ছাড়া। তো আমরা টার্গেট করে গেছি সব দাঁতওয়ালা গরু কিনবো। এই গরুটা আর এর আগে যে গরুটা, এই গরুটা সাথে একটা কালো গরু ছিল, দুইটা গরু 1,28,000 টাকা দাম চাইছে। আমি 1 লাখ টাকা না, আমি হ্যাঁ 1 লাখ টাকা পর্যন্ত লাস্ট বলছিলাম, দেয় নাই। তো পরে আর নেওয়া হয় এই দুইটা গরু, আগের গরুটা আর এই গরুটা, এই দুইটা গরু একসাথে 1,27,000 বা 28 চাইছিল। ফার্স্টে আমি 90 বলছি, 95 বলছি, শেষে আসার সময় 1 লাখ বলে আসছি। বাট ওরা দুইটা গরুর একটা গরু, ইভেন আমি সিঙ্গেলও এই গরুটার দাম মনে হয় 50 বলছি, কিন্তু দেয় নাই। এইগুলা দুই দাঁতের গরু ছিল, যার কারণে দেখছিলাম। তো এই অনুপাতে আমাদের ওই গরুগুলো অনেক ভালো কেনা হয়েছে। হ্যাঁ, এইগুলোর থেকে অনেক বড় বড় গরু। এই যে দেখেন, এই গরুটার দাম চাইছে 72,000 টাকা, আমি 55,000 টাকা পর্যন্ত বলছি এটা, কিন্তু ওরা দিতে রাজি না। তো যার কারণে আর নেওয়া হয় নাই। আমাদের ওইখানে সবচেয়ে মাঝারি সাইজের যে গরুটা, ওইটাও ইভেন এটার চেয়ে বড়। তো ও এটা 70-এর নিচে, 65-র নিচে দিবেই না, ও লাস্ট বলে দিছিল আর কি। এই যে দেখেন এই গরুটা কত বড়। এই যে এগুলা খামারে আনার পরে কিছু ছোট ছোট ছবি উঠেছিলাম, ওই ছবিগুলার কিছু অংশ আমি অ্যাড করে দিলাম আর কি। যাই হোক, তো এটাই আর কি ওভারঅল ভিডিওটা। আপনারা পরের ভিডিওটা দেখলে পরে এগুলা যখন আনলোড করছি, আনলোড করে খামারে রাখা পর্যন্ত যে ভিডিওটা, ওইটা দেখলে অনেক কিছু ক্লিয়ার হবে, ওইটা দেখতে পারেন আপনারা পরবর্তীতে যখন আপলোড হবে। বাট এটা এখানেই শেষ করে দিই।